আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত সুপরিচিত এবং বাজারে অনেক পুরাতন একটি ঔষধ, যেটার নাম হলো স্যান্ডম ট্যাবলেট। এটির মধ্যে রয়েছে ডমপেরিডন ম্যালিয়েট দশ মিলিগ্রাম, যেটা প্রস্তুতকারক কোম্পানি হলো সাইনোভিয়া ফার্মা লিমিটেড। এটি একটি ডমপেরিডন ঔষধ, যেটা খাবার রুচি, পায়খানা নরম হওয়া, বদহজম সহ বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করা হয়ে থাকে। এবং বাজারে যত ডমপেরিডন রয়েছে মূলত খুবই কম দামের সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন এবং এটি খুবই ভালো কাজ করে থাকে। এটার কোম্পানি সাইনোভিয়া, যেটা একসময় ছিল সোনাফি, ফ্রান্সের একটি কোম্পানি, বর্তমানে এটি সাইনোভিয়া নাম ধারণ করেছে। তো চলুন দেখা যাক এই ডমপেরিডন মূলত কি কি রোগে কাজ করে থাকে। এই ডমপেরিডন বা স্যান্ডম মূলত পেটের উপরের ভাগে ফাঁপা বোধ, পেট ভার রোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, সাধারণত পেটের উপরের অংশে চিনচিন করে ব্যথা সহ আরো বিভিন্ন ধরনের পেটের সমস্যার জন্য এই ডমপেরিডন বা স্যান্ডম ওষুধটি ভালো কাজ করে থাকে। এছাড়া ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যে তুষ্টি, বমি ভাব বা বমি, এই সকল রোগে এই ডমপেরিডন ভালো কাজ করে থাকে এবং এটা আপনারা ব্যবহার করবেন। বাজারে যত ডমপেরিডন রয়েছে আশা করি এটা থেকে আপনারা সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। এবং পাকস্থলী হতে খাদ্যের উপরে উঠে আসা সহ বুক জ্বালা অথবা বুক জ্বালা এবং আলসারবিহীন অজীর্ণ রোগ, মানে আলসার ব্যতীত পেটের পেটের বিভিন্ন ধরনের রোগের জন্য এই স্যান্ড্রোম এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী এবং আপনারা ব্যবহার করবেন, এটা থেকে ভালো ফল পাবেন আপনারা। এখন আসুন জেনে নিই এই ডমপেরিডনের মাত্রা ও সেবন বিধি কি। এটা মূলত তিনবার সেবন করার একটি ঔষধ। আপনারা যত ডমপেরিডন রয়েছে সবাই এই ওষুধটি সেবন করতে পারবেন। আর এই ডমপেরিডন অবশ্যই খাবার পূর্বে আপনারা সেবন করবেন। খাবার পূর্বে তিন বেলা সেবন করলে আপনারা অধিক ফল পাবেন। তবে ডমপেরিডনের আরেকটা বহুল ব্যবহৃত একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে প্রসব পরবর্তী সময় বাচ্চাদের বুকের দুধ কমে গেলে বাচ্চাদের খাওয়ানোর জন্য, মায়ের বুকের দুধের জন্য এই ডমপেরিডন, যেটা একটা পার্শ্ব প্রতিক্রিয়া ডমপেরিডন, তবে বুকের দুধ ভালো হয়, এটা এটা থেকে ভালো রেজাল্ট পেতে পারেন যাদের বুকের দুধের সমস্যা রয়েছে। গর্ভবতীর প্রসব পরবর্তী সময় মায়েদের বুকের দুধ বাড়ানোর জন্য এই ডমপেরিডন বা স্যান্ডম খুবই গুরুত্বপূর্ণ। আপনারা তিন বেলা, দুটো করে তিন বেলা দিনে ছয়টা পর্যন্ত আপনারা সেবন করতে পারবেন। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, পরামর্শ ব্যতীত কোনো ওষুধই আপনারা সেবন করবেন না। আর এই ডমপেরিডনের অতি নির্দেশনা, অতি প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন কোনো উপাদানের প্রতি তারা এই ডমপেরিডনটি আপনারা ব্যবহার করবেন না।
আর এই ডমপেরিডনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন অতিরিক্ত সেবনের ফলে মুখের শুষ্কতা, পিপাসা, মাথা ব্যথা, ঝিমুনি, পাতলা পায়খানা হতে পারে। বেশি ডমপেরিডন ব্যবহার করলে পাতলা পায়খানা অনেক সময় দেখা যায়, অতএব আপনার বেশি ডমপেরিডন বা এই স্যান্ডম ব্যবহার থেকে বিরত থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।